ফার্স্ট ট্যাবলেট আপনি একটা আমার 2 কেজি ওজনের ছাগলের বাচ্চা দিলেন, কতটুকু খাবো বলেন? এই ট্যাবলেটটার মিনিমাম 100 ভাগ করতে হবে, 80 ভাগ করতে হবে, 50 ভাগ করতে হবে। এখন এই ট্যাবলেটটারে 50 ভাগ করে আমারে দেখান তো, কোন খামারিটা এটা 50 ভাগ করে ছাগলের বাচ্চারে খাওয়াবে? যান, আপনি যান, একজন ভেটেরিনারি সার্জনের কাছে যাবেন, যে আমার কথাটা বলবেন যে এই যে অমুক ভাই বলছে যে যদি ছাগলের বাচ্চা 2 কেজি 4 কেজি ওজন, জ্বর আসছে, এরা ভেটের কোনো ট্যাবলেটগুলো না খাওয়াইয়া মানুষের সিরাপ খাওয়াইতে বলছে, মানুষের নাপা সিরাপ, এই সিরাপ খাওয়াইতে বলছে। দেখেন তো কোন একজন সার্জন আমার কথাটার বিরোধিতা করে। যান, একজন ইউএলওর কাছে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভাই, আশা করি ভালো আছেন। তো আপনারে আর কি বলবো, বারবার আপনি মূর্খতার পরিচয় দিচ্ছেন এবং অজ্ঞতার পরিচয় দিচ্ছেন আমার কাছে। আপনাকে আর নতুন করে বলার কিছু নাই। আসলে আপনার সম্পর্কে কিছু বলতে গেলে আমারই সংকোচ লাগে, আমারই লজ্জা লাগে। আপনারে তো যথেষ্ট শ্রদ্ধা করা হয়েছে এবং শ্রদ্ধা দেখানো হয়েছে, কিন্তু আপনার মাঝে মাঝে কিছু কিছু কথা, কিছু কিছু যুক্তি এমনভাবে আপনি দেখান যে মনে হচ্ছে যে আপনাকে আবার প্রথম থেকে পড়াশোনা করাটা দরকার এবং জ্ঞান অর্জন করাটা দরকার। হ্যাঁ, হইতে পারে যে আপনি অনেক বড় বড় সার্টিফিকেট আপনার আছে, কিন্তু সার্টিফিকেটের পাশাপাশি বাস্তব অভিজ্ঞতাটাও দরকার। সেটা সব ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতাটা দরকার। আপনি এই যে মূর্খের মতো একটা কথা বলছিলেন যে ভেটের ঔষধগুলো যদি ভেট প্রাণীদের ক্ষতি করতো, তাহলে ভেট কোম্পানিগুলো এই মেডিসিনগুলো তৈরি করতো না। আর ভেটের জন্য ভেটের মেডিসিন থাকতে তাদেরকে কেন মানুষের মেডিসিন খাওয়াতে হবে, এটা অযৌক্তিক বলে আপনি দাবি করেছেন। এখন আমি আপনাকে একটা কথা বলি, শোনেন। আমি আমার কোনো ভিডিওতে বলি নাই যে ভেটের মেডিসিনগুলো ভেট প্রাণী যেগুলো রয়েছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, এদের ক্ষতির জন্য তৈরি করা হয়েছে। এই কথাটা আমি কোনো ভিডিওতেও বলি নাই এবং এমন কোনো খামারিকে আমি প্রেসক্রিপও করি নাই বা এমন কোনো খামারিকে আমি বলিও নাই যে অনলাইন অথবা অফলাইনে যে আপনারা ভেটের মেডিসিনগুলো খাওয়াইয়েন না। দেখেন, ভেট সেক্টরে ধরলাম 1000টা মেডিসিন আছে, আমরা কিন্তু 1000টা মেডিসিনই কিন্তু খাওয়াচ্ছি। আবার হিউম্যান সেক্টরে মানুষের ক্ষেত্রে ধরেন 5000 মেডিসিন আছে, আমরা কিন্তু 5000 মেডিসিন পশু পাখিকে খাওয়াচ্ছি না। আমার একটা ভিডিওর একটা মেডিসিন নিয়ে আপনি বারবার বিভিন্ন মন্তব্য করতেছেন।
যে আমি বলছিলাম ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, গরুর বাছুর, দুম্বার বাচ্চা, ছোট ছোট যে বাচ্চাগুলো 2 কেজি 3 কেজি ওজন, এইগুলো জ্বর আসলে আমি বলছিলাম মানুষের বাচ্চার প্যারাসিটামল সিরাপগুলো খাওয়ানোর কথা বলছিলাম। আপনার এইখানে সমস্যা কি আমাকে বলেন? মানে এইটুকু একটা বাচ্চাকে আপনি কেন মানুষের প্যারাসিটামলটা খাওয়াতে দিচ্ছেন না বা মেনে নিতে পারতেছেন না আমার কথাটা? কেন ওইটুক বাচ্চাকে আপনার ভেটে সেই ফার্স্ট ভেট, এইচ ভেট ট্যাবলেট গুলো খাওয়াতে হবে? আচ্ছা আপনি বলেন, আমি একজন খামারি, আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স মাত্র 10 থেকে 15 দিন, বাচ্চাটার ওজন 2 কেজি, এই বাচ্চাটার জ্বর আসছে। আমি আপনার কথাই শুনলাম, আপনি আমাকে ফার্স্ট ভেট খাওয়াতে বলছেন, এখন আমি ফার্স্ট ভেট খাওয়াবো, এই ফার্স্ট ভেট কতটুকু পরিমাণ খাওয়াবো বলেন? আপনি এই অ্যান্সারটা আমাকে দিবেন খুব তাড়াতাড়ি। আর যদি আপনি দিতে না পারেন আমি বলি, যদিও এই মুহূর্তে আমার হাতের কাছে ফার্স্ট ভেট নাই, তো আছে আমার ডাক্তারি ব্যাগে, তো ব্যাগটা আমার সাথে নাই। আচ্ছা আমি মানুষের একটা মেডিসিন দিয়ে দেখাচ্ছি, যদিও একটা মেডিসিন এনে অপচয় করতে হচ্ছে, তারপর আমি আপনাকে দেখাই। ধরেন আপনি আমাকে বললেন এই মেডিসিনটা হচ্ছে একটা ফার্স্ট ভেট অথবা এইচ ভেট অথবা ভেটের যে কোনো একটা ট্যাবলেট। এখন আমার যে ছাগলের বাচ্চা জ্বর আসছে, এখন আমি এখান থেকে কতটুকু পরিমাণ খাওয়াবো আপনি আমাকে কি বলবেন? তার আগে বলে, আপনি ডোজ সম্পর্কে তো আশা করি জানেন, যেহেতু মেডিসিন নিয়ে কাজ করেন অন্তত ডোজ সম্পর্কে জানেন। আচ্ছা আপনি বলেন তো, একটাই ফার্স্ট ভেট অথবা এইচ ভেট ট্যাবলেট কত কেজি ওজনের জন্য খাওয়াতে হয় জ্বর আসলে বলেন? মিনিমাম 150 কেজি, সর্বনিম্ন 150 থেকে 200 কেজি। এখন 150 থেকে 200 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হচ্ছে। এখন আমার ছাগলের বাচ্চার ওজন হচ্ছে মাত্র 2 কেজি, আমি এটা কতটুকু খাওয়াবো বলেন? এই ট্যাবলেটটা আমি কতটুকু খাওয়াবো এখন বলেন? আমি তো একজন নতুন খামারি, আমি তো জানি না, আপনি বলেন এই ট্যাবলেটটা আমি কতটুকু খাওয়াবো? আপনি আমার ছাগলের বাচ্চা অসুস্থ, আমি আপনার কাছে চিকিৎসার জন্য গিয়েছি, এখন আপনি আমাকে এই ট্যাবলেটটা বলছে ফার্স্ট ভেট লিখে দিচ্ছেন, কারণ এই ফার্স্ট ভেট আমি ছাগলের বাচ্চাটাকে কতটুকু পরিমাণে খাওয়াবো? যেখানে ফার্স্ট ভেটের ডেসক্রিপশনে ডোজের মধ্যে লেখা হয়েছে 150 থেকে 200 কেজি, ধরেন 200 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট বা 150 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, তাহলে আমার ছাগলের বাচ্চার ওজন হচ্ছে 2 কেজি, আমি এই ট্যাবলেটটা কতটুকু খাওয়াবো? একজন খামারি, ম্যাক্সিমাম যে আমাদের দেশে খামারিগুলো রয়েছে প্রান্তিক খামারি, এরা বুঝে না, এরা অশিক্ষিত, মূর্খ বলতেছি না, অশিক্ষিত মানে পড়ালেখা করে নাই, আমি কাউকে ছোট করে কথা বলতেছি না। আর প্রান্তিক খামারিগুলো সবগুলো ভিলেজার হয় গ্রামে, এরা এতটা সম্পর্কে জানে না ডোজ সম্পর্কে। আপনি যদি একটা ফার্স্ট ভেট এইচ ভেট যদি আপনি দেন, সে যদি আইনে যে এটা তো বাচ্চারে অর্ধেক খাওয়াই দিল, এই যে ট্যাবলেটটা ভাঙ্গে খাওয়াই দিল, এটা ডোজটা কি পরিমাণ ইফেক্ট করবে এই বাচ্চাটার, আপনি আমাকে বলেন তো দেখি।
এটা তো 200 কেজি ওজনের জন্য, সে যদি অর্ধেকও খায় এটা 100 কেজি বডি ওয়েটের জন্য। আপনারা তো ভাই আমি কি বলবো, আপনারা গরুর প্রেসক্রিপশন করেন, একটা 30 কেজি 40 কেজি গরুর জ্বর আসছে, আপনারা ফার্স্ট বেড দেন সকালে একটা রাত্রে একটা, ফার্স্ট বেড দেন সকালে একটা রাত্রে একটা। কিসের জন্য ভাই? আপনি গরুর ওজন হচ্ছে 40 কেজি, আপনি 150 কেজি ওয়েটের জন্য একটা ট্যাবলেট দিতে হয়, আপনি কেন দেন? এইভাবে তো সবগুলো গরুর তো ইমিউনিটি আপনারা ডিক্রিজ করে দেন পশুগুলো। রোগ প্রতিরোধ যে তাদের একটা ক্ষমতা আছে এটা আপনারা নষ্ট করে দেন। টেম্পারেচার যখন এই ওভারডোজ চলে যাবে, টেম্পারেচার যখন লো হয়ে আসবে, আপনি জানেন একটা গবাদি পশু যদি টেম্পারেচার লো হয়ে যায় পশুটাকে বাঁচানো যায় না। যখন তাপমাত্রা তার অতিরিক্ত কমে যাবে, ফার্স্ট ভেট প্যারাসিটামল বেশি করে খাওয়ানোর কারণে তার যখন তাপমাত্রাটা অতিরিক্ত পরিমাণে কমে যাবে, তখন সেই গরুটাকে আপনি উঠাইতে পারবেন? যখন একটা গরুর তাপমাত্রা একদম কমে যাবে, শুয়ে পড়বে, তখন কি করবেন? যাবেন ডেক্সামেথাসোন মারা শুরু করে দিবেন। মানে কি কি করবেন না করবেন, ইনজেকশনের কোনো অভাব রাখবেন না, রাইখে গরুর টেম্পারেচারটা স্বাভাবিক করার চেষ্টা করবে, কিন্তু তারপর কি হয়ে যায়, বাঁচে না। এই যে ওভারডোজ, আমি বলছিলাম বারবার, কেন আপনার এই জিনিসটা মেনে নিতে কি সমস্যা? যে ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা ছোট ছোট 3 কেজি 4 কেজি ওজনের, এদের যখন জ্বর আসবে, ফেভার জনিত কোনো সমস্যা আসবে, তখন আপনি ভেটের ওষুধ না খেয়ে মানুষের যে বাচ্চার যে সিরাপগুলো আছে এগুলো খাইলে কি সমস্যা? এগুলো তো মানুষের বাচ্চার জন্য সুন্দরভাবে নমনীয়ভাবে প্যারাসিটামলগুলো তৈরি করা হয়েছে। একটা প্যারাসিটামল কতটা ক্ষতি করে আপনি জানেন? আমরা তো প্যারাসিটামলকে একটা নর্মাল ওষুধ মনে করি, যেটা তো কোনো অ্যান্টিবায়োটিক নাই, কিন্তু আপনি জানেন অ্যান্টিবায়োটিকের থেকেও প্যারাসিটামল বেশি ক্ষতি করে, যেটা হার হামেশা আমরা সবসময় দিই। একটু জ্বর হলে প্যারাসিটামল দিই, একটু ব্যথা হলে প্যারাসিটামল দিই, এটা কতটা ক্ষতি করে আপনি জানেন? না জানি মূর্খের মতো কথা বলেন কেন আপনি? আপনি একটু রিসার্চ করেন, একটু প্র্যাকটিক্যালি অনুধাবন করেন, একটু প্র্যাকটিক্যালি জানেন, দেখেন সবকিছু। আমার তো মনে হয় না আপনি জীবনে কোনোদিন খামার করছেন। ভাই আমার খামারের বয়স 9 বছর, 9 বছর থেকে নিজে খামার করছি আমি। আমি নিজে গরু পালছি, ছাগল পালছি, হাঁস পালছি, মুরগি পালতেছি। আমি সবকিছু নিজে পাইলে নিজে অনুধাবন করে প্র্যাকটিক্যালি সবকিছু তারপরে আমি সাজেশন করতেছি। নিজে পড়াশোনা করছি, নিজে রিসার্চ করছি, নিজে শিখছি, তারপর মাঠ পর্যায়ে কাজ করতেছি। শুনেন, যদি পড়াশোনা করে শুধু সার্টিফিকেট দিলেই একজন যদি প্রপার ট্রিটমেন্ট দিতে পারতো, তাহলে এই যে এতগুলো ডক্টর বাড়ায়, একজন এমবিবিএস ডক্টরও যদি সার্টিফিকেট নিয়ে বাড়ায়, তাকে কিন্তু 2-3 বছরের জন্য ইন্টার্নিং করতে হয়, শিখতে হয়, প্র্যাকটিক্যালি সে আগে এক্সপার্ট হতে হয়, তারপর। আরে তাহলে তো সবাই ডাক্তার হইতে পারতো, সবাই চিকিৎসক হইতে পারতো। বাজারে তো হার হামেশা বই আছে না, শিক্ষার বইগুলো আছে না, ডাক্তারি বই আছে না, মেডিকেল বই আছে না, কোন ওষুধের কি কাজ। আর এখন তো একটা ঔষধ company, Square company, Renata company, Acme company, এদেরও তো অনেকগুলো বই দেয়। ওই আপনি একটা ফার্মেসির দোকান দিলে আপনাকে আইনে দিবে বইগুলো। কি হইছে? এটা কি অ্যামক্সিসিলিন গ্রুপ? হ্যাঁ, এটা অ্যামক্সিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটা কি কি কাজ করে? গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। কি কি? জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি ইত্যাদি হলে দিতে পারে। এটা কি ভাই? এটা হচ্ছে অ্যামোডিস। অ্যামোডিস কি কাজ করে? পাতলা পায়খানা হলে কাজ করে। বাস এইভাবে পড়ে তো সবাই ডাক্তার হইতে পারবে।
ভাই, পড়ে ডাক্তার হয় এক জিনিস, আর প্র্যাকটিক্যালি এটার ব্যবহার করাটা হচ্ছে আরেক জিনিস। আর আপনাদের ডাক্তারদের মধ্যে সব থেকে মূর্খ আমি কি, মূর্খরা একটা কথা বলবো আমি, আপনারা মন খারাপ করেন আজকে, আমার কোনো সমস্যা নাই। আপনাদের ডাক্তারদেরকে বলতে আমার বিন্দুমাত্র বাধে না, কোনো বাধে না। আপনারা ভেটেরিনারি সার্জনও না, আপনারা ভিএসও না যে আপনাদেরকে এতটা আমি সম্মান দেবো, রেসপেক্ট করে অনেক কথা বলছি। আপনারা যারা 3 মাস, 4 মাস, 6 মাসের ট্রেনিং করে নিয়ে আসি, নিজেকে বড় ভেটের ডাক্তার মনে করেন, মনে করে একদম উদ্ধার করে ফেলতেছেন। কত খামারের স্বপ্ন নষ্ট করতেছেন আপনারা জানেন? কত গরুকে আপনারা মারতেছেন, ভুলভাল চিকিৎসা দিয়ে আসেন। আপনারা ঔষধের তো বোঝেন না, জেনেরিকে বোঝেন না আপনারা। ও ভাই, এমনও ডাক্তার আছে আমার সাথে ফোনের মধ্যে কথা হয়, প্রেসক্রিপশন করে গেছে, আমি কল করে দিচ্ছি যে ভাই এই যে প্রেসক্রিপশনটা যে আপনি করছেন, এটা এই ওষুধটার কাজ কি, এটা জেনেরিক কি? জেনেরিক বুঝে না। কয় ভাই জেনেরিক কি? হ্যাঁ, জেনেরিক বোঝে না। একটা মেডিসিন লিখছে, ধরেন টাইফুর ভেট লিখে রাখছে, এখন বলছি যে ভাই আপনি যে এই যে টাইফুর ভেট লিখছেন, এটা জেনেরিকটা কি? হ্যাঁ, জেনেরিক বুঝে না, জেনেরিক জানে না, ঔষধ লিখছে। ওই যে ফার্মেসির লোক আসে তারে বলছে ভাই এই যে টাইফুরভেট এই রোগ হলে দিবেন, এটা হচ্ছে জেন্টামাইসিন, এটা হচ্ছে জেন্টাবেক, এই যে জেন্টাবেক বা জেন্টামাইসিন, অনেক জেন্টামাইসিন গ্রুপের যে কোনো একটা ওষুধের নাম বললো যে এটা এই এই কাজ হলে এই এই রোগ হলে দিবেন, বাস আপনি লেখা শুরু করে দিয়েছেন। আপনি কি মিথস্ক্রিয়া বোঝেন? মিথস্ক্রিয়া নামে একটা নাম আছে, এটা বোঝেন? সংবেদনশীলতা বুঝেন? ওষুধের সংবেদনশীলতা বুঝতে হবে, মিথস্ক্রিয়া বুঝতে হবে, ওষুধের সাইড ইফেক্ট বুঝতে হবে, এটা ডিউরেশন বুঝতে হবে। একটা মেডিসিন দিতে গেলে অনেকগুলো বিষয় চিন্তা করতে হবে। একটা আপনি দুধের গাভীকে মেডিসিন দিলে আপনাকে চিন্তা করতে হবে আমি এই রোগের জন্য বাজারে অনেক প্রকার মেডিসিন আছে, কোন মেডিসিনটা দিলে যেটা ডিউরেশন টাইম কম, ডিউরেশন লাগবে না। এমনও মেডিসিন আছে যে মেডিসিনগুলো দিলে 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত দুধ খাওয়া যাবে না, আমি সেই মেডিসিনটা এখানে দেবো না, আরেকটা দেবো। আপনারা একটা করে গরু ছাগলকে দিতেছেন, হাঁস মুরগিকে 3-4টা করে অ্যান্টিবায়োটিক মিক্স করে দিতেছেন। আপনি জানেন এই 3-4টা অ্যান্টিবায়োটিক যাবে যখন বিভিন্ন গ্রুপে যাবে, যখন ভিতরে গিয়ে এটা মিথস্ক্রিয়া করবে, এটা দুইটা রাসায়নিক বিক্রিয়া ঘটবে, তখন ওই শরীরটার ভিতরে কি হবে আপনার এটা কোনো ধারণা আছে? ভাই মধুর সাথে মধু মিললেও কখনো কখনো বিষ হয়ে যায়, এটা আপনাকে চিন্তা করতে হবে। আমি সাধারণ একটা কথা বলছি, আপনাকে তো বললাম এই যে আমাদের ছাগলের বাচ্চাটা নিয়ে যে আপনার চুলকানি শুরু হয়েছে, আমি কেন মানুষের ফার্স্ট সরি, আমি কেন মানুষের নাপা সিরাপ এই সিরাপ খাওয়াইতে বলছি, এটা নিয়ে আপনার চুলকানি শুরু হয়েছে কেন? সুন্দর মতো এটা কোমলমতি বাচ্চাদের জন্য এটা সাসপেনশন সিরাপ একটা সুন্দর মতো তৈরি করা হয়েছে। আপনি দেখেন ভেটের মধ্যে এরকম সিরাপ আছে কিনা। এই যে আপনি 200 কেজি ওজনের জন্য একটা ফার্স্ট ভেট ট্যাবলেট আপনি একটা আমার 2 কেজি ওজনের ছাগলের বাচ্চা দিলেন, কতটুকু খাবো বলেন? এই ট্যাবলেটটার মিনিমাম 100 ভাগ করতে হবে, 80 ভাগ করতে হবে, 50 ভাগ করতে হবে। এখন এই ট্যাবলেটটারে 50 ভাগ করে আমারে দেখান তো কোন খামারিটা এটা 50 ভাগ করে ছাগলের বাচ্চারে খাওয়াবে?
যান, আপনি যান, একজন ভেটেরিনারি সার্জনের কাছে যাবেন, যে আমার কথাটা বলবেন যে এই যে অমুক ভাই বলছে যে যদি ছাগলের বাচ্চা 2 কেজি 4 কেজি ওজন, জ্বর আসছে, এরা ভেটের কোনো ট্যাবলেটগুলো না খাওয়াইয়া মানুষের সিরাপ খাওয়াইতে বলছে, মানুষের নাপা সিরাপ, এই সিরাপ খাওয়াইতে বলছে। দেখেন তো কোন একজন সার্জন আমার কথাটার বিরোধিতা করে। যান, একজন ইউএলওর কাছে যান, একজন ভিএস এর কাছে যান, যান গিয়ে আমার এই কথাটা বলেন, তারপর লাগতে আসিয়েন। 3 মাস 6 মাসের ট্রেনিং করে এখানে ফাল ফালাইতে আসিয়েন না, মানুষের আর ক্ষতি করিয়েন না। আর কিছু আজকে বললাম না, যদি বেশি কিছু বলেন এমন ধুয়ে দিব না ভাই, মাঠে পর্যন্ত আর নামতে পারবেন না। খামারিদের পেদানি খাইতে হবে আপনাদের, যারা এই যে 3 মাস 6 মাসের কোর্স করে মানুষের ক্ষতি করে। ফাজলামোর একটা সীমা আছে। ফালতামে অজগবি যাচ্ছেন আপনারা কোম্পানির রেফার নিয়ে, কোম্পানি একটা আপনাকে রেফার দিছে, অফার দিছে, এই অনুযায়ী হুড় হুড় করে আপনারা মেডিসিন লিখে দিয়ে আসতেছেন। আপনারা একটা করে চিন্তা করলেন না, এই মেডিসিনটা ভালো, ভেজাল, এটা কি কোম্পানি, এটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি না কোন কোম্পানি, কেমনে এটা মেডিসিনটা সংরক্ষণ করলো, কিভাবে আসলে এটা কাজ কি, সাইড ইফেক্ট কি, ডোজ কি, না আপনি জানেন না, এটা ভেজাল মুক্ত নাকি কি, এটা পরীক্ষিত নাকি জানেন না, উড়াধুরা লিখে দিয়ে আসতেছেন, যেটা লাগলেও লিখতেছেন নাই। একটা সাধারণ একটা সমস্যা হয়েছে, আপনারা লিখে দিয়ে আসতেছেন 2000 2500 টাকার ওষুধ, সমানে খামারিরা কিনতেছে, আর কোনো লাভ হইতেছে না।